আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখছেন গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেল আর আমি মোহাম্মদ আল আমিন। সকাল সকাল শীতের সকালে চলে আসলাম চাঁচকৈড় হাটে পাট বিক্রয়ের দৃশ্য আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। আর আজকের তারিখটি হলো চার ডিসেম্বর, রোজ শুক্রবার। আমাদের চাঁচকৈড় হাটে কিছু সংখ্যক পাট আজকে আমরা দেখছি। ক্যামেরাতে যে পাটটি দেখছেন দুইশো ষাট টাকা, মানে বিয়াল্লিশশো ষাট টাকা পর্যন্ত দাম বলতে শুনেছি, বিক্রেতা এখনও রাজি হয় নাই। তো দেখব আমরা শেষ পর্যন্ত কেমন দাম হয়, আপনারাও দেখতে থাকুন। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি একটা সাবস্ক্রাইব করে ফেলবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই আইডিটি ফলো দিয়ে রাখবেন। তো পাটের কোয়ালিটিটি সম্বন্ধে যদি একটু বলি, বেশ ভালো কোয়ালিটি, খারাপ না। তো সেক্ষেত্রে মোটামুটি দাম ভালোই হচ্ছে, আমরা দেখতেছি ইনশাআল্লাহ। আমরা দেখছি এই পাটটি। শুক্রবার সকালে ভাবছি পাটের আনাগোনাটা কমই থাকবে, কারণ সিজন অলমোস্ট শেষের দিকে। তো দেখছি কিছু সংখ্যক পাটও আছে, বিক্রয় হচ্ছে। আমরা আপনাদেরকে দেখাবো আজকে কেমন দাম যাচ্ছে। ভাই কত বেচলেন আজ? বিয়াল্লিশশো পঞ্চাশ। যাক ভালোই হয়েছে তাহলে। প্রিয় দর্শক, শুরুতেই শুনলাম এই ভাই বিয়াল্লিশশো পঞ্চাশ টাকায় এই পাটটি বিক্রয় করেছে। দেখতে পাচ্ছেন পাটগুলো কিন্তু কোয়ালিটি বেশ চমৎকার। আমি যদি একটু ঘুরে আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন যে কত সুন্দর কোয়ালিটির পাট এগুলো, বেশ চমৎকার কোয়ালিটি। বিয়াল্লিশশো পঞ্চাশ টাকায় বিক্রয় হয়েছে, চমৎকার কোয়ালিটি। এখন যে পাটগুলো আমরা বাজারে দেখব সব বেশ ভালো ভালো কোয়ালিটির পাটই দেখব, কারণ সব পাট বিক্রয়ের শেষের দিকে। কিছু সংখ্যক লোক যারা পাট স্টক করে রেখেছিল বা যারা বিক্রয় করে নাই তাদের পাটটা আমরা এখন হাটে আসছে, এগুলোই দেখতে পাবো ইনশাআল্লাহ। আর আপনারা দেখছেন নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার চাঁচকৈড় হাটের এই দৃশ্য। আজকে শুক্রবার, মেইন হাট হলো শনিবার এবং মঙ্গলবার, কিন্তু পাট বিক্রয় হয় শুক্রবার এবং সোমবারে বেশি। মঙ্গলবার এবং শনিবারে অন্যান্য ভিড় থাকার কারণে পাট বিক্রয়টা কম লক্ষ্য করা যায়। আমি দেখব আরও পাট রয়েছে, আপনাদেরকে সব দেখাবো, দেখতে থাকুন। বেশ পাট আমরা দেখতে পাচ্ছি।
বেচা হয়ে গেছে আপনারটা? কত করে? দুইশো বিয়াল্লিশশো, সোজা বিয়াল্লিশশো। সুপ্রিয় দর্শক শ্রোতা, শুনলাম একদম সোজা বিয়াল্লিশশো টাকা মন বিক্রয় হয়েছে পাটগুলো। কোন এলাকা থেকে আসছিলেন?
ছাইগোলা।
সাইকোলা।
একটা আরেকটা বেশি বিয়াল্লিশশো সত্তর।
একটা বিয়াল্লিশশো সত্তর আর এটা বেচছেন বিয়াল্লিশশো করে। আবার যেটা বলে থাকি আপনাদেরকে, বরাবরই আমি বলি যে কোয়ালিটির ওপরে ডিপেন্ড করে কিন্তু পাটের দাম নির্ধারণ হয়ে থাকে। একটু আগে যে পাটটি দেখালাম এটা বেশ ছিল কালো বা এস এম আর ছিল হালকা কিছু, যার কারণে বিয়াল্লিশশো টাকায় বিক্রয় হয়েছে এবং সে ব্যক্তি আরেকটা পাট বিক্রয় করেছে বিয়াল্লিশশো সত্তর টাকা। মানে সর্বোচ্চ বাজার আজকে মনে হয় তিনশো টাকা বা তিনশো টাকাই হওয়ার কথা। একটাও আমি দেখি নাই, যদিও বিয়াল্লিশশো সত্তর টাকাই শুনলাম। বেচা হয়েছে যেমনটি দেখছেন, অল্প সময়ের মধ্যে কিন্তু বেচা কেনা শেষ হয়ে যাচ্ছে, বেশি সময় নিচ্ছে না বিক্রেতারা। ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে খুব দ্রুতই সিদ্ধান্ত নিয়ে নিচ্ছে তারা। বিক্রয় কার্যক্রম হচ্ছে। ভাই বেচা হয়েছে নাকি এটা? কত?
বিয়াল্লিশশো।
সোজা। প্রিয় দর্শক, এটাও বিয়াল্লিশশো টাকায় বিক্রয় হয়েছে, এই মাত্রই জানতে পারলাম। আরেকটি পাট বের হচ্ছে দেখি। কত হলো আজকে? আড়াইশো। আচ্ছা আচ্ছা, এটা বিয়াল্লিশশো পঞ্চাশ টাকায় বিক্রয় হয়ে গেল। মানে অ্যাভারেজ বাজার কিন্তু বিয়াল্লিশশো থেকে বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা। আর হাই বাজার যেটা আমি আইডিয়া করছি সেটা হলো তেতাল্লিশশো টাকা, কিন্তু তেতাল্লিশশো টাকা একটাও বিক্রয় আমি নিজে দেখি নাই। তো বিয়াল্লিশশো সত্তর টাকা পর্যন্ত বিক্রয় হয়েছে জানতে পেরেছি। খুবই সুন্দর পাট, দেখা যাক, অনেক লোক পরীক্ষা করছে কেমন দামে তারা কিনে, আমরা দেখব শেষ পর্যন্ত, দেখতে থাকুন। একদম র যে চিত্র রয়েছে এই চিত্রটি আপনাদেরকে উপহার দিয়ে থাকি। হাটে এসে সরাসরি বিক্রয়। দুইশো পঞ্চাশ টাকায় বিক্রয়ের উদ্দেশ্যে কথাবার্তা চলছে, দেখা যাক শেষ পর্যন্ত কত টাকায় বিক্রয় হয়, আমরা দেখবো ইনশাআল্লাহ।
হাট থেকে বের হচ্ছে, বিক্রয় হয়ে গিয়েছে। জানবো কত টাকায় বিক্রয় হলো। কত হলো ভাই? দুশো চল্লিশ। হ্যাঁ হ্যাঁ। কত হলো কাকা? কত দিয়ে বেচলেন? কত দিয়ে? বিয়াল্লিশশো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, বিয়াল্লিশশো টাকায় বিক্রয় করলেন, জানতে পারলাম। সুপ্রিয় দর্শক, পাট সম্বন্ধে খুব বেশি ধারণা নেই, তো যতটুকু বুঝতে পারছি যে কোয়ালিটি যদি ভালো হয়, মানে পাটের গায়ে যদি ছোপ ছোপ দাগ বা এসএমআর যেটাকে বলা হয়, এইটা না থাকলে আর আঁশটা যদি ভালো হয়, তাহলে সেই পাটটাকে গ্রেডিং হিসাবে ফার্স্ট গ্রেড বা ওপরে রাখা হয় এবং সেই পাটগুলোর দাম ব্যবসায়ীরা বেশি দিয়ে থাকে, মানে ভালো দামে ক্রয় করে থাকে, সেগুলোর চাহিদা ভালো হয়। তো আঁশ এবং দাগ এই সবগুলোর থেকে যদি কৃষক ভাইরা মুক্ত রাখতে পারে। কত হলো শেষে? সত্তর, ষাট। আচ্ছা আচ্ছা, দুইশো ষাট টাকা। যেমন শুরুতে যে পাটটি আপনাদেরকে দেখিয়েছিলাম, বললাম যে দুইশো ষাট টাকা দাম হয়েছে, সেই পাটটি বিক্রয় হয়ে গেল দুইশো ষাট টাকায়। তো আমরা দেখতে পাচ্ছি এই পাটটাও বিক্রয় হয়ে গিয়েছে। ভাই কি আড়াইশোই? যাই, আলহামদুলিল্লাহ, আড়াইশো টাকায় বিক্রয় করলো। দুই গাড়ি কি এক একজনেরই? আড়াইশো টাকা না? আর মাত্র চার গাড়ি পাট রয়েছে আমরা দেখছি। চার গাড়ি বলতে তিন গাড়ি, এক গাড়ি বিক্রয় হয়ে গিয়েছে, নামিয়ে দিচ্ছে। বাকি তিন গাড়ি পাট ওইখানে বিক্রয়ের উদ্দেশ্যে রয়েছে। সম্ভবত খুব খুব সম্ভবত পাঁচ মিনিটও লাগবে না, বিক্রয় হয়ে যাবে। যেমনটি আজকে আপনাদেরকে পাটের ভিডিও আমি দেখালাম, অবশ্যই আপনাদের ভালো লেগেছে আশা করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থাকুন। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।